Hello everyone, welcome back to my channel. আজকে 28 এপ্রিল। তো ভিডিওটা অনেক লেটে স্টার্ট করছি। এখন বাজে বিকাল কটা, 5টা, সন্ধে হতে চললো। তো আমি রেডি হয়ে গেছি। কালকে আমার ডাক্তারের কাছে যাওয়ার ছিল, ওই RCT complete করার ছিল কালকে, বাট কালকে ডাক্তার নিজে কল করে বলেছিল যে আজকে আসবেন না, কালকে আসুন। তো ওই জন্য আজকে আমরা যাচ্ছি, আজকে সন্ধ্যাবেলা সোদপুরে, ঠিক আছে? তো আমি রেডি হয়ে গেছি, পুচকিকেও রেডি করে দিয়েছি, পুচকি ওই নিচে, ওই যে কই কই কই, আর পুচকি কোথায়? আরে তুমি বলে এসে দাদা দাদা। আচ্ছা, আর আমার হাজব্যান্ড ঘরে শুয়ে শুয়ে মোবাইলে কিছু দেখছে, লস্যি খাবে, তো ওই জন্য আমি এখন লস্যি বানাবো। কালকে হাফ বানিয়েছিলাম আর আজকে হাফটা বানাবো। লস্যি টস্যি খেয়ে তারপর একটু পরে আমরা বেরিয়ে যাব। ডাক্তার ওই 7টার পরে বসে, মানে সোদপুরে যেদিন উনি বসেন উনি একটু লেটেই যেতে বলেন। হ্যাঁ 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 হ্যাঁ, কাকিমা নিচে থেকে আওয়াজ দিচ্ছে।
আচ্ছা
এ তোমরা কি গাড়িতে উঠবে?
দাও, ঠিক আছে।
Next station third floor. কি উঠবে না?
যাবে তো নাকি?
এখানে দাঁড়িয়েছে। হ্যাঁ,
খোলো তাহলে, প্যাসেঞ্জার উঠবে,
প্ল্যাটফর্ম এসে গেছে, দাঁড়িয়েছে।
হ্যাঁ,
প্যাসেঞ্জার আসবে।
এই কাকিমাকে টিপপুরে আজকে প্রথম দেখছি, আজকে টিপপুরে প্রথম দেখছি, ভাল লাগছে দেখতে।
প্যাসেঞ্জার কি কন্ডাক্টর তালা দিয়ে চলে গেছি। ও হ্যাঁ,
কি করছো আমি তো
এই ওকে কেন একটা ফুল প্যান্ট পরিয়েছিস সেই গরমে?
আমি
ফুলবার কেন পড়িছ?
আরে কেন বলো তো, ওই প্যান্ট উঠে যায় কোলে নিলে, বুঝেছো? এবার এটা পুরোপুরি ফুল না, এটা কোলে নিলে উঠে হাঁটুর কাছে চলে যায়।
দেখতে পাচ্ছি না ফুল। চল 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 চল,
এই আজকে সব অন্যরকম সাজগোজ করেছে।
সবাই অন্যরকম সাজগোজ করে। চল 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 চল,
আসো আসো
তোমরা কোথায় যাচ্ছ?
আমরা যাচ্ছি ওপাড়ায়।
আসো, এই টালা পার্ক।
ওপাড়াই
টালা পার্ক। হ্যাঁ, না না, মাথা খারাপ বাবা।
টালা পার্ক। আমি আবার এই দেখো মাথার উপর দিক দিয়ে দেখছি, তাহলে সবাইকে দেখা।
আপনি কি প্রত্যেক সপ্তাহে যান? প্রত্যেক সপ্তাহে যান?
হ্যাঁ, পাগল না খেপা?
কার কাছে যাব?
ওই তালাপাতে
না না, এই একজন প্রতিবেশী, সে অসুস্থ,
না না, একজন
এখানেও নাচছে।
শুনলুম এই
কেমন আমি দেখো উপর থেকে করছি।
হ্যাঁ,
আমরা তো নাচু নাচু করছি, বেরিয়ে যাচ্ছি, কি মজা, সবাই মিলে বেরিয়ে
সবাই মিলে কাটিয়ে নে, তুই ঘুমটা কাটিয়ে নে।
হ্যাঁ তুই ঘুমিয়ে নে।
যাচ্ছি বলে দাও।
ডাক্তারের সমাবেশের মধ্যে সবাই টাইমে পৌঁছে যেও, ঠিক আছে?
হ্যাঁ,
হ্যাঁ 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 হ্যাঁ।
যেখানে সেখানে চলে আসবে।
যে যেখানে থাকবে সবাই টাইম মতো পৌঁছে যেও।
খোলা আছে, খোলা।
দুজনের একই রকম জুতো।
আরে দৌড়ে উদ্ধার হয়ে যাচ্ছে জীবন।
এই যে আপনারা একটু আস্তে আস্তে হাঁটুন।
আর আমাদের বয়স্কদের অবস্থা দেখ, দেখো বয়স্কদের অবস্থা দেখ, সব থেকে বয়স আমাদের দুজনের।
বয়স্কগুলো সব,
হ্যাঁ, মাঝখানে তাও হাফ এনার্জি আছে।
আমার তো ছাড়ো, আমার তো ছেড়েই দাও। আরে বিরিয়ানি 40, চিকেন বিরিয়ানি 40। কৃষ্ণনগর লোকাল আসছে। এটা গ্যালোপিন থাকে, বাট রবিবারে গ্যালোপিন থাকে না।
না দাঁড়ায়
হ্যাঁ এ দাঁড়াও, যদি গ্যালোপিন হয়ে যায়।
লেডিসে উঠেছে, এখানে লেডিস একটা গেলা ফির হবে না।
সানডেতে গ্যালোপিন থাকে না। আমরা চলে এলাম সোদপুরে। আর আজকে চুপ হয়ে আছে কেন এরকম? চুপ কেন? আজকে ফাইনালি লাস্ট দিন। তুমি কি শান্তি পেলে?
দেখো লাস্ট হচ্ছে না, আর একদিন হচ্ছে। কোনো ভরসা না যতক্ষণ তোমার দাঁত লাগাচ্ছে।
সত্যি আমরা লাবণ্যদি আমাদেরকে রিকমেন্ড করেছিল এখানে আসার জন্য, না হলে আমরা এত দূরে আসতাম না, কাছাকাছি কোথাও দেখিয়ে নিতাম। তো ডাক্তারটা মানে 4টে জায়গায় 7টা ডেট ফেলে দিল আমাদের। বেসিক্যালি 4 দিনেই কমপ্লিট হয়ে যায় আরসিটি, আমাদের 7 ডেজ লাগলো। যাতায়াত করতে অনেকটা কষ্ট। আজকে হয়ে গেলে আমরা শান্তি পাই। একদিন আগরপাড়া আসতে হয়, তো একদিন সোদপাড়া বলছি, সোদপুর আসতে হয়। এদিকে এদিকে এদিকে, এ যেতে চাইছে, একে নিয়ে যাবে। আমরা এসেছি 19-এ, আমার নাম পড়েছে। আর ভিতরে এত ভিড়, এত গ্যাঞ্জাম, এসি চলে, বাট আজকে দরজাটা খোলা আছে, এসিটা চলছে না, এত গরম। বাইরে এসে বসে আছে, এই যে পুচকেও বসে আছে। ওর পাপা গেছে চা খেতে। আর আমি কি ঘামছি বাপরে বাপ, মারাত্মক লেভেলে ঘামছি।
কিছু একটা খেতে খেতে আসছে। কি খেলে? কি খাচ্ছ? কি এটা? ও বাবা, কি জিনিস? মশলা মুড়ি?
দাও।
মশলা মুড়ি নিয়ে এসছো? দেখেই রিচ লাগছে, দেখেই তো রিচ মনে হচ্ছে।
হবে না, মেয়েকে দাও।
এই হচ্ছে একমাত্র জুতো যেটা আমি র্যান্ডাম পায়ে দিচ্ছি, কিন্তু এটা ছিঁড়েও ছিঁড়ছে না। আমি আবার এটাকে সেলাইও করেছি, এই যে ভিতর দিক দিয়ে দেখলে দেখা যাবে সেলাই করেছি, ছেঁড়ার নামই নিচ্ছে না।
নাও।
আর না ছিঁড়লে বাদও দিতে পারছি না। আমার কাছে হয় কোনো কোনো জুতো বিশাল লাস্টিং করে যায়, তার মধ্যে এটা একটা মারাত্মক লাস্টিং করছে জুতোটা। মানে এটাকে বাদ দিতে চাই কিন্তু ছিঁড়ছে না, তা বাদ দেবো কি করে?
বলবে চিড়া মাখা দিন তো, চিড়া ভাজা মাখা দিন তো, মাখিয়ে দিন তো।
10 টাকায়
10 টাকার এটা খুবই কম, 20 টাকা নেবো।
তো 20 টাকা নিলে না কেন তুমি একবার? আমরা ভিতরে বসে নেই, বাইরে এক জায়গাতে বসে আছি, কেননা ভিতরে গরম, এখানে বেশ হাওয়া বইছে। দেখো সামনে একটা গাছ আছে, গাছটা।
শেষ। এই কিছু দাও, কিছু দাও।
ফাইনালি we are done, এবার আমরা বাড়িতে যাব। ঘরে ঢুকে সব থেকে আগে যেটা করলাম সেটা হচ্ছে মেয়েকে খাওয়ালাম। আর এখন বাজে 10:15। এখন আমার হাজব্যান্ড ওকে নিয়ে ছাদে চলে গেছে, সবাই ছাদে আছে, আমিও যাচ্ছি। আর আমি অল্প একটু ভাত খেয়ে নিলাম, আর আমার হাজব্যান্ডের জন্য ভাতও বসিয়ে দিলাম। আমিও যাচ্ছি ছাদে।
আচ্ছা রূপা,
আবার লাইট লাগানো হয়েছে। ফাইনালি আমার কমপ্লিট হলো আজকে।
লিফটের পাশে একতলায়।
তুমি সেই জিন্সের মোটা প্যান্টটা পরে আসছো?
হ্যাঁ
তুমি সেই মোটা প্যান্টটা পরে এসছো?
বোনকে তো দেখেইছি।
না ঢিলা। এ আমি বলছি কি ফাইনালি আমার আজকে কমপ্লিট হলো।
হলো সেই
হ্যাঁ দেখা যাচ্ছে।
দেখা যাচ্ছে কিছু। করো। আরেকবার আরেকবার আরেকবার
আরেকবার আরেকবার আরেকবার আবার করো।
আরেকবার আরেকবার।
না ওই আওয়াজটা না করলে বুঝতে পারছে না।
না ওটা না, কুটা করো।
এটা নয়,
ও ওটা দেখাতে হবে আগে।
কি ভালো হয়েছে। তুমি আবার কর, তুমি করো,
এ পাখি পিসি তো সত্যি সত্যি পাখির মতোই আওয়াজ করছে গো। অন্ধকারে আমি লাইটটা জ্বালছি না কেন জানো? তাহলে ওর ডাইভার্ট হয়ে যাবে এদিকে, ওই জন্যে।
হ্যাঁ হ্যাঁ, তুমি একটু করো।
ছোট পাখি তো। পাখি পিসি কিন্তু খুবই পছন্দ হয়েছে পাখি পিসি।
প্রচন্ড পাখি পিসি।
আর তুমি ডাকো।
অন্ধকার অবশ্য।
ও দেখছে রিজা ওদিকে।
রিজা এখন জুতোয় ব্যস্ত, ওর কোনো ইন্টারেস্ট নেই।
কুকুর ডাকলো। আর তুমি পাখি পিসি আবার ডাকো। পাখি পিসি কি ডাকেছিল?
পাখি নানান রকম।
কোকিল, কোকিল করো না
এখন হবে না।
কোকিল আসছে না, ওর ক্যামেরার লজ্জায় কোকিল আসছে না, কোকিল পালিয়ে গেছে।
প্লিজ। দেখ মুখটাই তো দেখাই যাচ্ছে না, আমি অন্ধকারে করছি, ফ্ল্যাশ লাইট অন করছি না, তাহলে ও আবার চলে আসবে দৌড়ে।
এখন হবে কিনা জানি না।
হ্যাঁ হবে। বাহ ওয়াও, ইয়েও করছে।
ওই ঠান্ডা পানিটা এনে দাও তো,
আনছি দাঁড়াও, চাবিটা দিয়ে হাতে লিখছে। এবার নিজের ছায়াটা দেখেছে, ওই যে ছায়াটা ওদিকে দেখেছে, ভাবছে তাই তো ছায়াটা বসছে কেন উঠছে কেন, ওটাই ভাবছে।
ঠান্ডা পানিটা এনে দাও তো।
আনছি দাঁড়াও দাঁড়াও, নিজের ছায়াটাকে দেখে ভাবছে, এই ছায়াটাকে দেখে দেখো ভাবছে কি ব্যাপার ছায়াটা উঠছে নামছে কেন। দেখো ওই যে ছায়াটা, ওই যে ছায়াটা, ছায়াটাকে ধরার চেষ্টা করছে, ওই দেখো। আর চাবি দিয়ে দিয়ে হাতে লিখছে দেখো। আচ্ছা আমরা নিচে চলে এলাম, ও খেতে বসেছে আর আমি ভাবছি আমিও জাস্ট একটা চিকেন দিয়ে একটু ভাত খাবো, আমি ভাবছি বেশি খাবো না রাত্রে।
বেশি করে
কেন তুমি নিতে? আমি তো একটুই খাবো, ওই জন্য একটু নিয়ে এলাম। দাও আমাকে চিকেন,
নিয়ে তো দিতে পারতে।
আমি বেশি খাবো না, একটুই খাবো। এই দেখছে কেলে টেলে।
12টা বাজতে 10 মিনিট বাকি, ভিডিওটাকে এবার শেষ করব। তার আগে একটু ক্লিন করে নেবো মুখটাকে। ফেনা তো হয় না, বাট জিনিসটা ভীষণ ভালো, মানে পুরো ফেসটা একদম ক্লিন হয়ে যায়। মুখের যত পলিউশন পুরো সব ধুলো বালি যা সব কিছু ক্লিন করে দেয়, খুব সুন্দরভাবে ক্লিন করে দেয়। কিন্তু এটার একটা প্রবলেম যে ফেনা হয় না, তো ফেনার সাথে আমার কি যায় এসে যায়। বুঝছো, মুখটা পুরো ক্লিন হয়ে গেছে। তো চলো ভিডিওটাকে শেষ করি, কালকে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। আজকে গুড নাইট সবাইকে।